আপুরা এখানে হচ্ছে খাটটা যেহেতু এভাবে আছে, তো এটার কারণে আসলে রুমের মানে সুন্দরও বাড়ে না, প্লাস হচ্ছে আমি যে বসে নামাজ আদায় করব ওইরকম কোনো মানে জায়গাও থাকে না। তো এখন আমি চাচ্ছি হচ্ছে খাটটাকে এদিকে নিয়ে আসতে, আর রুমটা যেহেতু অনেক ছোট যার কারণে হচ্ছে আসলে সব কিছু মিলাইতেও পারি না বা গোছানো যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন মানে আলমারিটা যেভাবে রাখবো ওইভাবে হচ্ছে এক পাল্লা মানে খোলা, তো যেদিকে হচ্ছে মানে খাটটা রাখবো আলমারির একটা পাল্লা কিন্তু খোলা যাবে না। তো আসলে এখানে রুমটা নিয়েছি, যেখানে আমার এক রুম ছিল ও এক রুম আমি কিন্তু সব রাখতে পারতাম, কিন্তু এখানে দুই রুম নেওয়াতেও কোনো লাভ হয়নি। মানে জায়গার কোনো একটা ভালো মানে রুমের একটা ভালো স্পেস নাই, যার কারণে আসলে ঠিকঠাক মতো রাখতেও পারি না। আর এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হচ্ছে একদম যে জায়গাটা আছে এখানে শুধু এই বাস্কেটটা রাখতে পারছি। আর এই পিলারটার কারণে মানে খাটটাকে চাইলে এভাবে যদি রাখা যেত তাহলে কিন্তু সুন্দর আমি হচ্ছে কিছু রাখতে পারতাম। ওই সাইডে হচ্ছে আমার সেলাইয়ের মেশিন বা আদার্স অন্য কিছু রাখা যেত, কিন্তু যে মানে খাটটা যেহেতু এভাবে রেখেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু আছে, এই জায়গাটুকু দিয়ে কিন্তু আমি নামাজ পড়তে পারবো না। বেডরুমে কিন্তু একটু নামাজের জায়গা রাখার প্রয়োজন, যেটা আমি মনে করি আর কি। তো সবসময় তার ওই রুমে গিয়ে নামাজ পড়া যাবে না বা যায়ও না, বা মাঝে মাঝে ওখানে কেউ ঘুমালে বা ওখানে একজন ঘুমালে এখান থেকে আর মানে ওখানে গিয়ে আর নামাজ পড়া সম্ভব হয় না, কারণ কারো ডিস্টার্ব করে নামাজ পড়াটাও ঠিক না। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি চাচ্ছি খাটটাকে হচ্ছে মানে আলমারিটাকে ওই কর্নারে নিয়ে যেতে, আর এখানে হচ্ছে জানালার পাশে হচ্ছে সেলাইয়ের মেশিনটা রাখতে। সেলাইয়ের মেশিনটা কিন্তু আমার ওখানে অনেক ঝামেলা করছে, কোথাও রাখতে পারছি না। আর বাচ্চারাও টেবিলের সাথে অনেকবার হচ্ছে গুঁতা খায়, বাড়ি খায়, এরকম অবস্থা। বা কয়েকবার হচ্ছে আরফান আরাফ মাথার মধ্যে বাড়ি খেয়েছে, বা তারপরে হচ্ছে আমিও ব্যথা পেয়েছি অনেকবার। তো খাটটাকে চাচ্ছি এদিকে মানে এটা তো হচ্ছে উত্তর দক্ষিণ করে এখন খাটটা রাখা আছে, আর আমি রাখতে চাচ্ছি মানে এভাবে, মানে এই খাটের এই মাথাটা হচ্ছে এদিকে নিয়ে আসতে চাচ্ছি আর কি। এদিকে আনলে আমার মনে হয় কি মানে একটু জায়গা হবে যাতে করে আমি সেলার মেশিনটা রাখতে পারি, এই কারণে। আর একটু নামাজের জায়গা হবে, এই যে এই জায়গাটা এদিক দিয়ে হচ্ছে মানে আসবে হবে, তো এখানে বসে আমি নামাজ আদায় করতে পারবো। যার কারণে চাচ্ছি রুমটাকে মানে একটু উলট পালট করতে। তো আপনাদের অবশ্যই সাজেশন চাই, আপনারা যদি বলেন যে আপু হ্যাঁ একটু উল্টাপাল্টা করেন ঠিক হয়ে যাবে বা একটু হলেও জায়গা বের হবে, তাহলে আমি করবো ইনশাল্লাহ। তো এই কারণে হচ্ছে আজকে ভিডিওটি করা। তো আপনারা আসলে আমাকে একটু বলা যায় একটু সাজেশন দিবেন, ওইভাবে করলে কি রুমের সৌন্দর্য বাড়বে নাকি যেভাবে আছে ওইভাবে হচ্ছে রুমের সৌন্দর্য বাড়বে। অবশ্য প্লিজ আপুরা কমেন্ট করবেন। আপনাদের ভাইয়া হচ্ছে রাখতে চাচ্ছে না, মানে এই সাইডে রাখতে চাচ্ছে না, ওই যে আলমারির উপরে যত জিনিস রেখেছি ওগুলা বাইরে থেকে দেখা যাবে এই কারণে। তা আমি বলছি আসলে আমার জায়গার প্রয়োজন, আমার ওইটা দেখা যাক, সমস্যা নেই, কারণ আমার জায়গা যা আছে বাসাতে তাতে হচ্ছে আমাকে রাখতে হবে সব কিছু মিলিয়ে।
তো যাই হোক, আপনাদের অনেক অনেক সাজেশন চাই, সুন্দর একটা কমেন্ট চাই, আর বলবেন, বলে যাবেন। এখন হচ্ছে আরেকটা সাজেশন চাই, তো ওইটা তো হচ্ছে বেডরুমের কথা বলেছি, আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা মিনি রুম বলা যায় বা ডাইনিং স্পেস, যেটাই হোক ওই ছোট্ট একটা জায়গা আছে আর কি। তো এটা তো আসলে কিভাবে কোথায় কি রাখলে গোছানো যাবে বা সৌন্দর্য বাড়বে ওইটা আপনারা কমেন্ট করবেন। তো অনেক আপুরা কমেন্ট করেছেন যে ফ্রিজটা যেন আমি ওই রুমে রেখে দিই। তো আসলে আমি আপাতত চাচ্ছি না ফ্রিজ ওই রুমে নিতে, দেখা যাক। ওই রুমে আসলে বাচ্চারা যেহেতু খেলাধুলা করে একটু জায়গার প্রয়োজন থাকে, আর প্রচুর আলো, প্রচুর আলো, মানে এত আলো আবার ভালো লাগে না আমার। তো আমি চাচ্ছি আবার ড্রামটা হচ্ছে যে ড্রামটা দেখতে পাচ্ছেন এখানে আমার হাবি জাবি দুনিয়ার জিনিসপত্র আছে, তো ওটা চাচ্ছি হচ্ছে কিচেনে নিয়ে যেতে, আর এটাকেও চাচ্ছি কিচেনে নিয়ে যেতে, কিন্তু ড্রাম সহ জায়গা হবে না, তো এটা আপাতত এখানে গুছিয়ে রাখবো। আর আসলে মানে রুম নিয়েছি ছোটোখাটো যে যাই হোক, এই যে আরাফে খেলাধুলা করছে, এখন আপাতত গোছাচ্ছি না, আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি গুছিয়ে নেব, কারণ ওদেরকেও টাইম দিতে হবে খেলার জন্য। তো এটাতে আসলে সেলার মেশিনটা আমাকে খুব ডিস্টার্ব করছে, এখানে রাখতে মানে রাখলেও আমার অসুবিধা হচ্ছে। তো আবার যেহেতু রমজান মাস আসছে, আমাদের যেহেতু কোনো টেবিল নেই, মানে বড় সাইজের টেবিল নেই, এখানে বসে হচ্ছে আমরা আল্লাহ যদি বাসা রাখি ইফতার করবো আর কি। তো আমি চাচ্ছি এই জায়গাটাকে মানে এই রুমটাকে একটু খালি রাখতে আর কি। তো এখানে হচ্ছে গোছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আর গুছিয়ে আপনাদের সাথে ফাইনাল লুক শেয়ার করব। তখন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও হচ্ছে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করবেন।